All India Talent Search Examination দু অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের ভাতারের নারায়ণপুর স্কুল প্রাঙ্গণে। জেলা জুড়ে চলছে ট্যালেন্ট ছাত্রছাত্রীদের নিয়ে এক্সামিনেশন। এদিন সকালে এলাকার শতাধিক খুদে পড়ুয়া থেকে ছাত্রছাত্রীরা নাচ, গান, ছবি আঁকা, যোগাসন, আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। নিজেদের হাতের আঁকার ছবি, কেউ নৃত্য, গান, যোগাসন তাদের প্রতিভা ফুটিয়ে তোলে বিচারকের সামনে। বনপাস অঞ্চলের আশেপাশের গ্রাম থেকে ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অভিভাবকরা জানায়, এই ধরনের প্রতিযোগিতা হলে তাদের বাচ্চাদের সাংস্কৃতিক প্রতিভা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে ও আগামী দিনে তাদের বাচ্চাদের অনেক উপকার হবে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন নীলিমা আর্ট একাডেমিক শিক্ষক রূপক সাধু। এলাকার তার রয়েছে বাচ্চাদের ছবি আঁকার স্কুল। এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে যত্ন সহকারে শিখিয়ে যাচ্ছে অঙ্কন, আবৃত্তি। এই ধরনের একাডেমি হাতের কাছে পেয়ে খুশি অভিভাবকরা।
আজকে নারায়ণপুর গ্রামে all All India Talent Search Examination দু হাজার চব্বিশ এটি পরিচালনা করছে নীলিমা আর্ট একাডেমি।
কি চলছে?
একটা উনি এই ছেলেদিকে অনেক যত্ন সহকারে শেখান। আমাদের বাচ্চাদের ট্যালেন্টের সার্চ করার জন্য আমরা এখানে আজকে ছেলেদিকে নিয়ে এসেছি। আমার ছেলে মেয়ে দুজনাতেই আঁকাতে নাম দিয়েছে। এছাড়াও এর সঙ্গে গান, নাচ, আবৃত্তি, যোগাসন এসবেরও প্রতিযোগিতা হচ্ছে। আমার মেয়েকে যোগাসনেতেও কম্পিটিশানে দিয়েছি।
এই ধরনের কম্পিটিশন হলে কি সুবিধা হবে বাচ্চাদের মনে হয়?
এখন তো এই ধরনের কম্পিটিশান খুব কমে গেছে। এ ধরনের কম্পিটিশান হলে আমরা নিজেদের ছেলেদের কতটা কী প্রতিভা আছে এটুকুনি আমরা জানতে পারি। এটা আমাদের অনেক উপকার হয়। তা এতে উত্তীর্ণ হলে ম্যাডামের সঙ্গে আমরা সংযোগ করে তার কাছে শেখানোর ব্যবস্থা করতেও পারি। দেখা যাক কতদূর কী হয়। খুব ভালো লাগছে, সকাল থেকে এসেছি অনেক উদ্যোগ নিয়ে, বাচ্চারাও অনেক উদ্যোগ নিয়ে এসেছে। এখন চলছে পরীক্ষা, একদিকে আঁকা চলছে, একদিকে গান চলছে।
কোথায় গেছেন আপনি?
আমি বনপাস কামারপাড়া থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম Mousumi Chakraborty।
All India talent search কম্পিটিশনের দু হাজার চব্বিশ, যেখানে নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা, বাদ্যযন্ত্র, যোগাসন, বিভিন্ন রকম সাবজেক্টের ওপরে পারফরমেন্স করছে। বিভিন্ন জায়গা থেকে এসেছেন ছাত্রছাত্রীরা, এসেছে গার্জেনরা। আমার ভালো লাগছে গার্জেনরা তাদের প্রতিভাকে তুলে ধরতে সহযোগিতা করেছে, তাদেরকে উৎসাহ বাড়াতে এখানে এসেছে, সেটার জন্য আমি খুবই ভালো লাগছে দেখে। এবং ব্যবস্থাপনা এটা নীলিমা আর্ট একাডেমির তরফ থেকে।
কাদের ব্যবস্থাপনা হচ্ছে এটা?
এখানে ছবি আঁকাটাকে খুব সুন্দরভাবে করানো হয়। বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা আসে, তাদেরকে যত্ন সহকারে শেখানো হয় এবং সরকারি অনুমোদিত বোর্ড থেকে পরীক্ষার ব্যবস্থা আছে প্রত্যেক বছর এবং তাদেরকে সার্টিফিকেট, বেস্ট ট্যালেন্টদেরকে পুরস্কৃত করা হয় এবং বিভিন্ন জায়গায় সরকারি, বেসরকারি, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, ডিস্ট্রিক্ট সব রকমের পরীক্ষার ব্যবস্থা এখান থেকে করানো হয়।
নীলিমা আর্ট একাডেমি কত স্টুডেন্ট আছে এখন?
এই মুহূর্তে একশোর ওপর।
আর এই একাডেমি আজকে বারো বছর ধরে চলছে।
কোন জায়গায় আছে এটা?
এটা বর্ধমান জেলার ভাতার ব্লকের নারায়ণপুর গ্রাম।
হ্যাঁ।
এখানে একদম বয়সটা সাত আট বছর বয়স থেকে আপ টু যে কেউ শিখতে পারে।
হুম।
এখানে যত্ন সহকারে শেখানো হয় এবং যারা গরিব দুস্থ যারা আছেন তাদেরকে যতটা সম্ভব আমাদের একাডেমির তরফ থেকে সম্ভব সাশ্রয়ীভাবে তাদেরকে হেল্প করা হয় আমাদের একাডেমির তরফ থেকে। এবং তাদের প্রতিভাকে, আমাদের মেন উদ্দেশ্য প্রতিভাকে তুলে ধরা সকলের সামনে।
হুম।
এখন বর্তমানে যেটা হয়ে গেছে যে প্রতিভা থাকা সত্ত্বেও তারা ঠিকঠাক।
আপনার নাম?
আমার নাম রূপক সাধু, আমি নীলিমা আর্ট একাডেমির প্রিন্সিপাল।
আজকে নারায়ণপুর গ্রামে আহ, নীলিমা আর্ট একাডেমির ব্যবস্থাপনায় All India Talent Search Competition দু হাজার চব্বিশ এখানে অনুষ্ঠিত হচ্ছে। অনেক ছাত্রছাত্রীরা এখানে রয়েছে এবং আহ, এই ধরনের অনুষ্ঠানগুলো আমার মনে হয় যে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীদের ডেভেলপমেন্টের অনেকটা হেল্প করে। এই ধরনের এখানে ডান্স, রিসাইটেশন, গান, আহ, উম, বাদ্যযন্ত্র, যোগাসন ইত্যাদি অনেক
কি কি অনুষ্ঠান চলছে আজকে?
ড্রয়িং।
ইভেন্টের ড্রয়িংও রয়েছে। আহ, অনেক ইভেন্টের ওপর কম্পিটিশন চলছে। অলরেডি স্টার্ট হয়ে গেছে, ড্রয়িংটা একদম শেষের দিকে, আহ, গানটাও কিছুটা এগিয়ে গেছে, আর বাকি এখন ডান্সের কম্পিটিশনটা চলছে ভেতরে। তো
এই ধরনের প্রোগ্রাম কি হলে তোমাদের সুবিধা?
অবভিয়াসলি প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে এটা খুব হেল্পফুল, কারণ এই ধরনের কম্পিটিশনগুলো হলে তারা মানে আরও পাঁচজনের সাথে নিজেকে কম্পেয়ার করে তারা নিজেদের কতটা ডেভেলপমেন্ট হচ্ছে বা তারা কতটা এগিয়ে বা পিছিয়ে সেটা নিজেরা বুঝতে পারবে এবং আরও অনেক কিছু শিখতে পারবে। সব থেকে বড় কথা তো এগুলো ভীষণ হেল্পফুল একটা আহ, জিনিস বলে আমার মনে হয়।
তুমি কি প্রোগ্রাম করবে আজ?
আমার ডান্স আছে এবং কবিতা আছে।
কোথা থেকে এসছো?
আমি বিগরা।
কি নাম তোমার?
পৃথা অধিকারী।
ভাতার থেকে কুন্তল মণ্ডল ও রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।